আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ছয় নভেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে জুয়া ও মাদক বিরোধী অভিযান, গ্রেফতার সতেরো প্রবাসী। প্রবাসী স্ত্রীর মর্মান্তিক পরিণতি, ঝুলন্ত মরদেহ উদ্ধার। বিলিয়ন ডলারের সোনা খুঁজে পেল পাকিস্তান, বিশ্বজুড়ে চাঞ্চল্য। মালয়েশিয়ায় ইমিগ্রেশনের কড়াকড়ি, একশো চৌরাশি প্রবাসী গ্রেফতার। ওমানের বিচিত্র আবহাওয়া, একদিকে তীব্র গরম, অন্যদিকে রেকর্ড বৃষ্টি। পাসপোর্টধারী বিড়ালের বিদেশ যাত্রা সোশ্যাল মিডিয়ায় হইচই। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে অপরাধ দমনে রয়্যাল ওমান পুলিশের সাঁড়াশি অভিযান। পৃথক দুটি অভিযানে জুয়া খেলা ও বিপুল পরিমাণ মাদকসহ আটক করা হয়েছে একাধিক প্রবাসীকে। উদ্ধার করা হয়েছে ক্রিস্টাল ম্যাথ, গাঁজা এবং নিষিদ্ধ সিগারেট ও মদ।
ওমানের আল দাখলিয়া প্রদেশে পৃথক দুই অভিযানে মোট সতেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। প্রথম অভিযানে পনেরো জনকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে জুয়া খেলা এবং নিষিদ্ধ সিগারেট ও মদ রাখার অভিযোগ আনা হয়েছে। পুলিশ জানিয়েছে, আটককৃতরা সক্রিয়ভাবে জুয়া খেলায় যুক্ত ছিল এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ মাদক উদ্ধার করা হয়েছে। অভিযান চলাকালীন আরও কয়েকটি স্থান তল্লাশি করা হয়েছে এবং প্রাথমিক অনুসন্ধানে অন্যান্য নিয়মভঙ্গের তথ্য পাওয়া গেছে। অন্যদিকে আরেকটি অভিযানে সন্দেহভাজন দুই ব্যক্তির কাছ থেকে ক্রিস্টাল মেথ, গাঁজা এবং সাইকোট্রপিক পদার্থ উদ্ধার করা হয়েছে। পুলিশ বলেছে, এই মাদকসমূহ পাচার এবং বিক্রির উদ্দেশ্যে রাখা হয়েছিল। Directorate General for Combating Drugs and Psychotropic Substances এই অভিযান পরিচালনা করে। এই দুই ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ বলেছে, এই ধরনের পদক্ষেপ অপরাধীদের সতর্ক করবে এবং স্থানীয়দের মধ্যে আইন মেনে চলার মনোভাব বাড়াবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড।
প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
মাত্র ষোলো মাসের সংসার, চোখে ছিল ইতালি প্রবাসী স্বামীর কাছে যাওয়ার স্বপ্ন, কিন্তু সে স্বপ্নই কাল হলো মাদারীপুরের সুমাইয়ার। বাবার বাড়িতেই ঝুলন্ত মরদেহ উদ্ধার পুলিশের। পরিবারের অভিযোগ, এটি আত্মহত্যা নয়, হত্যাকাণ্ড।
বিয়ের পিঁড়িতে বসার মাত্র ষোলো মাস। নতুন জীবনের কত স্বপ্ন হয়তো ছিল চোখে, কিন্তু সব স্বপ্ন, সব আশা এক নিমিষে শেষ করে দিলেন মাদারীপুরের সুমাইয়া আক্তার। অভিমানে এমন এক কঠিন পথ বেছে নিলেন তিনি, যা কাঁদিয়ে গেল সবাইকে। মঙ্গলবার মধ্যরাতে বাবার বাড়ির শয়নকক্ষ থেকেই উদ্ধার হল ইতালি প্রবাসী জহিরুলের স্ত্রী সুমাইয়ার ঝুলন্ত মরদেহ। পরিবারের বুকফাটা আর্তনাদে ভারী হয়ে উঠেছে চারপাশ। তাদের অভিযোগ, এটা আত্মহত্যা নয়, এর পেছনে আছে শ্বশুরবাড়ির অবর্ণনীয় মানসিক নির্যাতন। ইতালিতে স্বামীর কাছে যাওয়ার স্বপ্ন ছিল সুমাইয়ার, কিন্তু সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় তার শ্বশুর, শাশুড়ি ও ননদ। কেড়ে নেওয়া হয় বিয়ের দশ ভরি স্বর্ণালঙ্কারও। এই অসহ্য যন্ত্রণা থেকে বাঁচতে সুমাইয়া আশ্রয় নিয়েছিলেন বাবার বাড়িতে, কিন্তু শেষ রক্ষা হল না। সব অভিমান আর সহ্য করতে না পেরে ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে জীবনের ইতি টানেন তিনি। সুমাইয়ার মা রুমি বেগম কান্নার জড়িত কণ্ঠে শুধু বলেন, ওরা আমার মেয়েকে মেরে ফেলেছে, আমি বিচার চাই। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক। পুলিশ জানিয়েছে, এ বিষয়ে তদন্ত চলছে।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
পাকিস্তানের এক পাহাড়ে মিলল বিলিয়ন ডলারের গুপ্তধন। এক ব্যবসায়ীর দাবিতে নড়েচড়ে বসেছে দেশটির সরকার। আবিষ্কৃত এই বিশাল স্বর্ণ ভাণ্ডার যদি সত্যি হয়, তাহলে বদলে যাবে পাকিস্তানের পুরো অর্থনীতির মানচিত্র।
বিশ্ববাজারে স্বর্ণের দাম ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। প্রাচীনকাল থেকেই স্বর্ণ ধন ঐশ্বর্যের প্রতীক হিসেবে গণ্য হয়ে আসছে এবং এটি বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ একটি সম্পদ হিসেবে বিবেচিত হয়। সম্প্রতি একজন বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পনেতার দাবি, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের হরিপুর জেলার তারবেলা এলাকায় বিশাল পরিমাণ স্বর্ণের মজুদ আবিষ্কৃত হয়েছে। তার মতে, এই স্বর্ণ ভাণ্ডারের মূল্য প্রায় ছয়শো ছত্রিশ বিলিয়ন ডলার, যা দিয়ে পাকিস্তানের সমস্ত বিদেশি ঋণ পরিশোধ করা সম্ভব।
হরিপুর জেলার তারবেলা মূলত একটি পাহাড়ি এলাকা। সবুজ বনভূমি এবং খনি অঞ্চলের উপস্থিতি মিলিয়ে এটি পাকিস্তানের অর্থনৈতিক ও ভৌগোলিক দিক থেকে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হচ্ছে। হানিফ গওহর জানান, বিষয়টি ইতিমধ্যে পাকিস্তানের বিশেষ বিনিয়োগ সহায়তা কাউন্সিল এবং পাকিস্তান কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের নজরে আনা হয়েছে। সরকার খনন কাজ শুরু করার পরিকল্পনা করছে এবং ইতোমধ্যেই দুটি বিদেশি ড্রিলিং কোম্পানির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তবে সরকারিভাবে এই বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য প্রকাশ করা হয়নি।
কারখানা অভিযান চালিয়ে বাংলাদেশি, পাকিস্তানি ও ইন্দোনেশিয়ান সহ একশো চৌরাশি জন প্রবাসীকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ।
মালয়েশিয়ার নেগেরি সেম্বিলান রাজ্যের নিলাই এলাকায় একটি ব্যাটারি কারখানায় ইমিগ্রেশন বিভাগের অভিযান চালিয়ে একশো চুরাশি জন প্রবাসীকে আটক করেছে। অভিযানটি বৃহস্পতিবার সকাল সাতটা পঞ্চাশ মিনিটে শুরু হয়ে প্রায় চার ঘণ্টা ধরে চলেছে। অভিযান পরিচালনায় প্রধান ছিলেন নেগেরি সেম্বিলান ইমিগ্রেশনের পরিচালক ক্যানিথ তান I Kiang. অভিযানে আটককৃতদের মধ্যে বাংলাদেশ, মিয়ানমার, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার নাগরিক রয়েছেন। তাদের মধ্যে একশো তেষট্টি জন পুরুষ এবং একুশ জন নারী রয়েছে, বয়স বিশ থেকে উনপঞ্চাশ বছরের মধ্যে। কতজন বাংলাদেশি রয়েছে তা এখনও নিশ্চিতভাবে জানা হয়নি। গ্রেপ্তারকৃতদের মধ্যে অনেকে কারখানার ভেতরে ঢুকে থাকতে চেয়েছিলেন, তবে শেষ পর্যন্ত সবাই ধরা পড়েছেন। ক্যানিস্তান জানিয়েছেন, বৈধ পারমিট ছাড়া কাজ করার অভিযোগে অভিযানটি পরিচালিত হয়েছে। অভিযানের সময় ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি, পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টি এবং ইমিগ্রেশন রেজুলেশন উনিশশো তেষট্টি এর বিভিন্ন লঙ্ঘনের প্রমাণ পাওয়া গেছে। আটককৃতদের আরও তদন্ত ও আইনগত প্রক্রিয়ার জন্য ল্যাঙ্গেং ইমিগ্রেশন ডিপোতে স্থানান্তর করা হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের আবহাওয়ায় অক্টোবরে দেখা মিলল দুই চরম রূপ। দেশটির মরু অঞ্চল ফাহুদ যেখানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড গড়ল, সেখানেই পার্বত্য অঞ্চল জাবাল শামসে গড়ল সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড।
গত অক্টোবর মাসে ওমানের আবহাওয়ায় চরম বৈসাদৃশ্য দেখা গেছে। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মাসিক জলবায়ু সারসংক্ষেপ অনুযায়ী ফাউদ অঞ্চলে মাসের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। অন্যদিকে জাবাল শামস পার্বত্য এলাকায় হয়েছে সবচেয়ে বেশি বৃষ্টিপাত। সিএ এর প্রতিবেদনে বলা হয়েছে, অক্টোবর মাসে ফাহুদে সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। একই সময় জাবাল শামসে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
এই পার্বত্য অঞ্চলটি কেবল শীতলতমই ছিল না, বরং সবচেয়ে আর্দ্রও ছিল। মাস জুড়ে জাবাল শামসে মোট তিপ্পান্ন দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা অক্টোবরের জন্য সর্বোচ্চ। এই আবহাওয়ার তথ্য সুলতানাত অফ ওমানের বৈচিত্র্যময় জলবায়ুর প্রকৃতিকেই তুলে ধরে। অক্টোবর মাসে দেশটির মরুভূমি অঞ্চলগুলো যখন উচ্চ তাপমাত্রায় ভুগছিল, তখন পার্বত্য এলাকাগুলো শীতল আবহাওয়া এবং মৌসুমি বৃষ্টি উপভোগ করছে। অন্যান্য উল্লেখযোগ্য বৃষ্টিপাতের এলাকার মধ্যে রয়েছে সাইকি এবং ইজকি।
শেষ করছি একটি ব্যতিক্রমী সংবাদ দিয়ে। মানুষ নয়, এবার পাসপোর্ট ভিসা নিয়ে বিদেশে পাড়ি জমালো এক পোষা বিড়াল। বিড়ালের এই রাজকীয় বিদেশ যাত্রা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মুন্সিগঞ্জে প্রথমবারের মতো এক পোষা বিড়াল বিদেশে পাড়ি জমাল। চার বছর ধরে পরিবারের সদস্যদের মতো লালন করা ক্যান্ডি নামের এই বিড়ালটিকে সঙ্গে নিয়েছেন মানিকপুরের রিক্তা বেগমের পরিবার। ক্যান্ডি ইতালির রোমে যাচ্ছেন, যেখানে বর্তমানে পরিবার স্থায়ীভাবে বসবাস করবেন। দুই হাজার একুশ সালে অনলাইনে পনেরো হাজার টাকায় কেনা ক্যান্ডি এখন রিক্তা বেগম, তার স্বামী আব্দুল হাই ও ছেলে শিথিলের প্রিয় সদস্য। পরিবারের বিদেশ যাত্রার সময় ক্যান্ডিকে ফেলে যাওয়া সম্ভব হয়নি, তাই বিশেষ খাঁচা, বিমানের টিকিট, সরকারি অনুমতি, পাসপোর্ট এবং স্বাস্থ্য সনদ সহ নানা প্রক্রিয়া সম্পন্ন করতে হয়েছে। এই প্রস্তুতি ও আনুষঙ্গিক খরচ পরিবার খরচ করছেন প্রায় এক লাখ টাকা। ক্যান্ডি বুধবার রাত সোয়া তিনটায় কাতার এয়ারলাইন্সের বিমানে উড়াল দিয়েছে আর নতুন গন্তব্যে পৌঁছানোর অপেক্ষায় রয়েছেন।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ওমানে জুয়া ও মাদক বিরোধী অভিযান, গ্রেফতার সতেরো প্রবাসী। প্রবাসী স্ত্রীর মর্মান্তিক পরিণতি, ঝুলন্ত মরদেহ উদ্ধার। বিলিয়ন ডলারের সোনা খুঁজে পেল পাকিস্তান, বিশ্বজুড়ে চাঞ্চল্য। মালয়েশিয়ায় ইমিগ্রেশনের কড়াকড়ি, একশো চৌরাশি প্রবাসী গ্রেফতার। ওমানের বিচিত্র আবহাওয়া, একদিকে তীব্র গরম, অন্যদিকে রেকর্ড বৃষ্টি। পাসপোর্টধারী বিড়ালের বিদেশ যাত্রা সোশ্যাল মিডিয়ায় হইচই। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।